শোনো, তোমার প্রবলেম হলো তুমি অলওয়েজ বায়াসড হয়ে পয়সা খেয়ে প্রশ্ন করো। This is very bad.
প্রশ্নের উত্তর দিয়ে যাবেন এখানে। এমপি মহোদয়, প্রশ্ন দিয়ে যাবেন, উত্তর দিবেন। প্রশ্নের উত্তর দিয়ে যেতে হবে। এমপি মহোদয়, এভাবে গণমাধ্যমকে অ্যাটাক করতে পারেন না।
থামো, থামো, থামো। আমি তোমাকে বলি নাই, যে আমাকে বলেছে।
কেন প্রশ্ন?
বিভিন্ন সাংবাদিক রয়েছে এবং পত্রিকা কেন
কি মোবাইলে করছেন ক্যামেরা? মোবাইলে লাইভ দেবো বলে।
রেকর্ডিং আছে আমার, সাউন্ড আছে, ডিজিটালে সব
একটু জোরে বলেন। সবাই নিন, আমরা সবাই নিই, প্রতিবাদ না করলে হবে না।
আজকে এখানে সমন্বয় মিটিং, এই মিটিং এ এই লোকগুলো কারা? এই অবৈধ সমাবেশটা কিসের? আমি ইউএনও সাহেবের কাছে প্রশ্ন করলাম, তাকে আমি দুইবার রিং করেছি যে এই সমাবেশ হটাও, এটা আমাকে হত্যার উদ্দেশ্যে এই সমাবেশ করা হয়েছে এবং এতে ইউএনও সাহেব ইনভলভ কিনা I don't know, but তাকে আমি দুইবার রিকোয়েস্ট করেছি এগুলোকে হটানোর জন্য।
সাধারণ জনগণ কি আসতে পারে না? একজন জনপ্রতিনিধির পাশে প্রথম দিন আসতে পারে না?
না, আজকে এখানে মিটিং আছে, যদি হয়
মিটিংয়ে তো আর উপজেলার ভিতরে ঢুকতেছে না, তাই সাধারণ জনগণ তো একজন জনপ্রতিনিধির সাথে আসতেই পারে। তাই আপনার
জনপ্রতিনিধির সাথে আসতে পারে না, মিটিং এর দিনে পারে না।
আপনার মাননীয় এমপি সাহেব, আপনার সাথে অনেক লোক আসছে, তারা কেন আসছে?
এরা কারা?
চেয়ারম্যান।
চেয়ারম্যান।
এমপি নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, আজকে উপজেলা চেয়ারম্যান দায়িত্ব গ্রহণ করবে। সেই কারণে এমপির লোকজন তাকে বাধা প্রয়োগ করতে পারে, অথবা হচ্ছে যে উপজেলা চেয়ারম্যান এমপি আসবেন, এ নিয়ে দুই পক্ষের মধ্যে একটা উত্তেজনা অবস্থা বিরাজ করছে। সেই ইনফরমেশন নিয়ে আমরা এখানে আসি। আসার পরে দেখলাম যে এমপি ঢুকবেন, তার আগে সেখানে উপজেলা চেয়ারম্যানের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান সোহেল রানা, বেলাল হোসেন সোহেল, তার পক্ষের লোকজন এখানে উপস্থিত হন। আজকে তিনি নবনির্বাচিত চেয়ারম্যান হয়ে আজকে দায়িত্ব গ্রহণ করবেন, তাকে সংবর্ধনা দিয়ে এখানে চেয়ারম্যানের লোকজন, নেতাকর্মীরা এখানে সদস্য সবাই এখানে আসেন। আসার পরে দেখলাম যে এমপি কিছুক্ষণ পরে এমপি আসবেন, সে কারণে প্রশাসন এই আগের মানে চেয়ারম্যানের সমর্থকদের এখান থেকে সরাই দিলেন। এরপর মুহূর্তে দেখলাম যে এমপি আসছেন এবং এসে একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় এবং এমপি এসেই বললেন যে এই জনগণ কারা, এরা আমাকে হত্যার উদ্দেশ্যে আসতে পারে। আমি তাকে প্রশ্ন করি, সাধারণ জনগণ কি একজন জনপ্রতিনিধির পাশে আসতে পারে কিনা? তো উনি বললেন যে না, আসতে পারে না। আমি বললাম যে কেন আসতে পারে না, তাহলে আপনার সাথে কারা আসছেন, তারা এতগুলো লোক কারা, তারা কারা? তারা এই কথার পরে উনি ক্ষিপ্ত হয়ে ওঠেন যে আপনি হচ্ছে যে টাকা খেয়ে প্রশ্ন করছেন। এটা বুঝলাম না, টাকা খেয়ে প্রশ্নের উদ্রেকটা কি? সাধারণত উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়, গোদাগাড়ির লোকজন হিসেবে সাধারণ মানুষ এখানে উপস্থিত হয়, তাদেরকে নিজের প্রশ্ন উঠে যে একজন জনপ্রতিনিধি এমপি সদ্য নির্বাচিত হলেন, তিনি একজন সদ্য নির্বাচিত হলেন চেয়ারম্যান, এই সাধারণ গোদাগাড়ির মানুষ যদি এমপিকে হত্যার উদ্দেশ্যে আসে, এই প্রশ্ন তো আমরা করতেই পারি যে কেন, তাহলে আপনার সাথে কারা আসছে, তার সাথে কারা আসছে, এই প্রশ্ন তো আমরা করতেই পারি আমরা সাংবাদিক হিসেবে। এটাই তিনি ক্ষিপ্ত ওঠেন এবং আমাদেরকে বলেন যে তিনি আপনাকে টাকা খেয়ে প্রশ্ন করছেন। টাকা খেয়ে প্রশ্ন করার উদ্দেশ্যটাকে বুঝলাম না, টাকা খেয়ে নিউজ হয়, টাকা খেয়ে প্রশ্ন হয়, আজকে নতুন শুনলাম। এবং এর আগেও দেখবেন এই যে বিতর্কিত এমপি একজন উনি জনাব ফারুক চৌধুরী, ওনাকে নিয়ে নানা বিতর্ক আছে। এই বিতর্ক, তার মন্তব্যগুলো এর আগেও দেখবেন বিভিন্ন মিডিয়ায় তার মন্তব্যগুলো আসে, অকথ্য ভাষায় তিনি সাধারণ মানুষের গালাগালি করেন, এখানকার লোকজনকে মারপিটও করছেন, বিভিন্ন মিডিয়ায় আসছে। উনি কিছুদিন আগে কয়েকজন চেয়ারম্যানকে, একজন অধ্যক্ষকে পিটিয়েছেন তার কার্যালয়ে, এই ধরনের রেকর্ড আছে। উনি কি মনে করছিলেন? উনি মনে করছিলেন হয়তো যে তার জনগণ হয়তো আমরা মানে তিনি আমাদেরকে হয়তো পেটানোর চিন্তা ভাবনা করেছিলেন। তো আমাদের সহকর্মী এখানে অনেকে আছি আমরা, রাজশাহী থেকে বা উপজেলার সাংবাদিক এখানে অনেকে আছেন, সবাই এর প্রতিবাদ করে উনি এখান থেকে অনেকটা পালিয়ে চলে যান। এখান থেকে আমাদের তোপের মুখে পড়েন, সাংবাদিক তোপের মুখে পড়েন, দিয়ে এখান থেকে দৌড়ায় পালায় চলে যান এমপি। তো আমরা এর ধিক্কার জানাই, এই ধরনের জনপ্রতিনিধি যারা হওয়ার কোনো যোগ্যতা রাখে না, যারা সাধারণ মানুষের ভাবমূর্তি বোঝে না, মানুষ কি চায় সেটা বোঝে না, এই ধরনের মানুষ কখনো এমপি হতে পারে না। সংসদ এদেরকে আমরা চাইবো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি এই ধরনের এমপিদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, যারা সাধারণ মানুষকে দেখে, জনগণকে দেখে, আওয়ামী লীগের শত শত নেতাকর্মীদের দেখে ভীত সন্ত্রস্ত হয়, তারা কিভাবে নেতৃত্ব দিতে পারে, তারা কিভাবে জনপ্রতিনিধি হতে পারে, এরা আমাদেরও শঙ্কা আছে। এবং এরা কিভাবে এমপি হয়, এদের নির্বাচন প্রক্রিয়াতে এদের এমপি হয়েছেন কিভাবে, এদের যোগ্যতা নিয়ে আমাদের প্রশ্ন আছে।
ইতিমধ্যে আপনারা জানেন যে আসলে তিনি সংসদ সদস্য, নানা বিতর্কিত কর্মকাণ্ডের মাধ্যমে তিনি কিন্তু মাঝে মধ্যেই খবরের শিরোনাম হন। আজকে যেটা একটি ঘটনা ঘটেছে, এটি কিন্তু খুবই সামান্য একটি ঘটনা। একজন সাংবাদিক হিসেবে বিভিন্ন ধরনের প্রশ্ন করে এটাই স্বাভাবিক। তবে একজন সংসদ সদস্য হিসেবে তিনি এইভাবে বলতে পারেন না টাকা খেয়ে কোশ্চেন করছে।
এটি আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা উনি একজন ইউনিয়নের সভাপতি, ওনার বিরুদ্ধে এ ধরনের খারাপ মন্তব্য করার প্রতিবাদে আমরা সাংগঠনিকভাবে বসে আমরা মানববন্ধন থেকে শুরু করে আরও কোনো কর্মসূচি দেওয়া যায় কিনা এই বিতর্কিত এমপির বিরুদ্ধে, আমরা সেই বিষয়গুলো চিন্তা ভাবনা করে আগামীতে দেখব। এই জন্য আপনাদের সকল সাংবাদিক ভাইদের পাশে চাই, আপনারা সবাই পাশে থাকবেন। আমরা চাই না এই ধরনের বিতর্কিত এমপি তারা এই জনপ্রতিনিধি হিসেবে আরো দুর্নাম বয়ে আনুক, কারণ তারা এক ধরনের সরকার বিরোধী কর্মকাণ্ড লিপ্ত আছে। আমরা মনে করি এ ধরনের এমপি তারা তাদের কাজের যে যোগ্যতা সেটি কিন্তু হারিয়েছে। আপনারা দেখলেন আজকে সামান্য ঘটনাকে কেন্দ্র করে তারা কিভাবে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। একজন এমপির এ ধরনের কর্মকাণ্ড আমরা কখনোই স্বাভাবিকভাবে মেনে নিতে পারি না। আপনাদের সবাইকে পাশে চাই যেন এ ধরনের এমপির বিরুদ্ধে আমরা অবস্থান নিতে পারি। ধন্যবাদ সবাইকে।
যান আপনারা, যান। ইমন সাহেব, কি ব্যাপার? আমি বলতেছি আপনারা দ্রুত বের করে দেন।